বাসায় এসে দেখি আপা কাঁদছে। বুঝতে পারি আমাকে নিয়ে আপার ঘরে আবার অশান্তি শুরু হয়েছে। ঠিক করি যেভাবেই হোক একটা মেছে উঠতে হবে। তবে কিভাবে কি করব বুঝতে পারি না। বাড়ি থেকে কোনো টাকা পয়সাও পাওয়া যাবে না। যা কিছু করি না কেন আমাকেই করতে হবে। আপাতত একটা থাকবার জায়গা হলেই হয়ে যাবে। একটা মেস খুঁজে পাই, এক রুমে 4টা বেড, যার একটা বেডে আমি থাকবো। মাস শেষে 1200 টাকা দিলেই হবে, সাথে বিদ্যুৎ বিল। সমস্যা হলো 4টা রুমের 16 জনের জন্য একটা ওয়াশরুম এবং একটাই গোসলের জায়গা। তবে আমি মানিয়ে নিয়েছি। গোসল করি রাতের বেলা, এই সময় গোসলখানায় ভিড় থাকে না। দুপুরবেলায় সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়। রাতের গোসল করায় প্রথম দিকে ঠান্ডা লেগে যেত, সপ্তাহখানেক পরে অভ্যাস হয়ে যায়। আপার বাসা এখন তেমন যাওয়া হয় না। আপা ফোন দিয়ে বেশ কয়েকবার যেতে বলেছে, তবে আমার যেতে ইচ্ছে করে না। আপাকে দেখতে ইচ্ছে করে যদিও, তবে ওই বাসায় যেতে ইচ্ছে করে না। শুক্রবার নামাজ পড়ে এসে কেবল পাঞ্জাবি খুলে বিছানার ওপর বসেছি, তখনই পাশের রুমের একজন বলে, আজাদ তোর আপা এসেছে, নিচে আসেন। আমি নিচে যেয়ে দেখি আপা দাঁড়িয়ে আছে, হাতের ভিতরে একটা ব্যাগ। আপা আমাকে দেখেই বলে, চেহারার এ কি করেছিস, অনেক শুকিয়ে গিয়েছিস বাবু, ঠিকমতো খাস না। আপা চুলে হাত দিয়ে বলে, চুলগুলো তো বেশ বড় হয়েছে। অনেক দিন পরে আপা আমাকে গভীরভাবে মমতা নিয়ে দেখছে। আপা আমার জন্য খাবার নিয়ে এসেছে। মেসের ডাইনিং রুমে বসে আপার সামনে বসে খাবার খাই। যাবার সময় হাতের ভিতর কিছু খুচরো টাকা দিয়ে যায়। আপা শাড়ির আঁচলে কপাল মুছতে মুছতে বলেন, বুঝলি আজাদ, তোরে বেশি দিতে ইচ্ছে করে, তবে এর বেশি আমার দেবার ক্ষমতা নেই। এখানে 200 টাকা আছে মাত্র। আমি বলি, আপা টাকা লাগবে না, আর তুই টাকা পাবি কই, চাকরি করিস না যে। আপা বলেন, হ্যাঁ চাকরি করলে তোরে কিছু হলেও দিতে পারতাম। এই টাকাগুলো আসলে তোর ভাইয়া বাজার করতে দিয়ে যেত, সেসব থেকে কিছু আর কি থাকতো, এটা তুই রেখে দে বাবু। আপা হাতের মুঠোর ভিতর টাকাগুলো দিয়ে দেয়। যাবার সময় বলে যায় ঠিক মতো খাবার খেতে, রাতে তাড়াতাড়ি যেন মেসে ফিরি। এই শহরে একমাত্র আমার আপন বলতে রুবিনা আপাই আছেন, যে গভীর মমতায় আমাকে দেখে। শুকিয়ে যাওয়া শরীর দেখে মন খারাপ করে। অসুখের খবর শুনলে মেসে ছুটে চলে আসে। ভার্সিটি জীবন শেষ হলে অনেক জায়গায় চাকরির জন্য ছুটেও কিছু করতে পারিনি। চাকরির পরীক্ষা ঠিকই দেই, তবে রেজাল্টের সময় কেমন সব এলোমেলো হয়ে যায়, কোথাও একটা চাকরি হয় না। আমার মেসের রুমমেট সাহাব ভাই। সাহাব ভাই একটা রেস্টুরেন্টে চাকরি করেন। আমার হতাশ হওয়া দেখে বলে, আজাদ তুই চাইলে আমাদের রেস্টুরেন্টে কাজ করতে পারিস, আমি সুপারিশ করলে তোর এখানে চাকরি হবে। আর সারা জীবন যে রেস্টুরেন্টেই চাকরি করতে হবে এমন তো কোনো কথা নেই, আপাতত কর, কিছু টাকা পয়সা পাবি। সাহাব ভাইয়ের কথাটা ভালো লাগে। পরের সপ্তাহ থেকেই রাতের শিফটে সাহাব ভাই যে রেস্টুরেন্টে চাকরি করেন সেখানেই ওয়েটার হিসেবে যোগ দিই। সাথে টিউশনগুলো আছে, একটা অবশ্য ছেড়ে দিই, তবে বাকিগুলো ধরে রাখি। রেস্টুরেন্টে চাকরি 3 মাস চলে যায়, তখনই আবার একটা বিশ্ববিদ্যালয়ের চাকরি হয়।